Audio Jungle.
যুগল হয়ে একবার দাঁড়াও, প্রাণ যদি বাঁচতে চাও যুগল হয়ে একবার দাঁড়াও, প্রাণ যদি বাঁচতে চাও যুগল হয়ে একবার দাঁড়াও। দেখিব আমরা নয়ন ভরে, দেখিব আমরা নয়ন ভরে, আবার দেখিব আমরা নয়ন ভরে, দেখিব আমরা নয়ন ভরে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সঙ্গে, আজ হোলি খেলবো শ্যাম তোমার সঙ্গে। রাধে সে বলল রাধে রাধে, আবার বলল রাধে রাধে, পৃথিবী বলল রাধে রাধে, ডাইনে বলল রাধে রাধে, বাঁয়ে বলল রাধে রাধে, চলতে চলতে রাধে রাধে, বলতে বলতে রাধে রাধে, হাসতে হাসতে রাধে রাধে, রুটতে রুটতে রাধে রাধে, বলল লড়কা রাধে রাধে, বলল লড়কি রাধে রাধে, ডাইনে বলল
বলার ভাষা নেই। এই জায়গাটা বৃন্দাবনের আকারে, বৃন্দাবনের রূপ নিয়ে যা দেখছেন আমাদের এলাকার সমস্ত মানুষ, জনসাধারণ এইখানে এই হোলির বৃন্দাবন নগর পরিক্রমা তথা রাধাকৃষ্ণের মিলনের সমস্ত পার্বণ আজকে এই এখানে হচ্ছে। একদম সুস্থ সুস্থ শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের সবাই এই অনুষ্ঠান রয়েছে এবং পরিচালনা করছে। আমাদের সব ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা সবাই মিলে একসাথে এই আমরা এটা প্রতি বছর করি। এই নিয়ে চার বছর আমাদের এই অনুষ্ঠান। তাই আমরা আমরা মনে করি আমাদের এই জায়গাটাই এখন বৃন্দাবন এবং বৃন্দাবনের মতো নগর কীর্তন পরিক্রমা এবং সমস্ত কিছু এখানে অনুষ্ঠিত হলো। আপনারা দেখেছেন, ভালো লাগবে। আজকে বিকেলেও বাউল আছে এখানে, একেবারে বৃন্দাবনের রূপ নিয়ে নিয়েছে। এটা চতুর্থতম বর্ষ, চতুর্থতম বর্ষ।
আমাদের সেম বৃন্দাবনের থেকেও আমাদের এখানে বেশি। বৃন্দাবনে যেতে পারিনি, এটাই আমাদের বৃন্দাবন। আমরা রাধে রাধে করে এটাই বৃন্দাবনের
প্রতিষ্ঠিত করেছি,
প্রতিষ্ঠিত করেছি। হ্যাঁ, বাগুইআটির বৃন্দাবন প্রতিষ্ঠিত করেছি সুপার মার্কেটে।
এইটাই আমাদের বৃন্দাবন। বৃন্দাবনের থেকেও আমাদের নিজের বৃন্দাবন অনুষ্ঠান বেশি হচ্ছে।
নিজের অনুষ্ঠান, আমাদের নিজেদের মাটি, নিজেদের মন্দির।
হ্যাঁ,
আমাদের সমস্ত বাগুইআটি এই রাস্তাটা মার্কেট সংলগ্ন এবং পুরনো বাজার এর মধ্যে রয়েছে। সমস্ত জায়গায় আমরা নগর পরিক্রমা করব।
সমস্ত বাজার আছে,
প্রত্যেকটা দোকান, এই সমস্ত রাস্তাঘাট, সবাই সবাই যাতে সুস্থ শরীর, শান্তিময় জীবন, এই প্রার্থনায় আমরা নগর পরিক্রমা করব।
পুরোনো বাজার, পুরোনো বাজার মার্কেট সব আমার সব সম্মিলিত।
বাগুইআটি ভিআইপি সুপার মার্কেটে এখানের মধ্যে আমাদের বৃন্দাবনে যেতে পারি না, এটাই বৃন্দাবন আমাদের, এটাই বৃন্দাবন, সমস্ত কিছু এই জায়গাটা। এটা থেকে খুব ভালো লাগে। এখানে আমাদের সবাই একত্রিত হয়ে আজকে আমাদের সেক্রেটারি থেকে আরম্ভ করে যত মার্কেটের ইয়ে আছে আমাদের সদস্যরা এবং বিশিষ্ট সমাজসেবীরা, আমি প্রত্যেককে অন্তর থেকে শুভেচ্ছা এবং আমার ভালোবাসা, এবং সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই নিরোগ থাকুন, কোনো রকম কোনো কিছু।
আমরা নয়ন ভরে, দেখিব আমরা নয়ন ভরে, আবার দেখিব আমরা নয়ন ভরে, দেখিব আমরা নয়ন ভরে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি শ্যাম নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি শ্যাম নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি শ্যাম নিধু।
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।